আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনায় রয়েছে সৌদি আরব প্রবাসী বাংলাদেশিদের জন্য খুবই ভালো খবর। সৌদি কফিলের অনুমতি ছাড়াই এবার স্পন্সর পরিবর্তন করুন। কিভাবে সৌদি আরবে এই স্পন্সর পরিবর্তন করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। কফিল বা কোম্পানি ছাড়া স্পন্সর পরিবর্তন কিভাবে করবেন? প্রবাসীদের মালিকানা পরিবর্তনকে সৌদি আরবে নাকাল কাফালা বলা হয়ে থাকে। কোনো কর্মী নিম্নবর্তিত কোনো অবস্থার শিকার হলে কেবল সে তার বর্তমান কফিল বা কোম্পানির অনুমতি ছাড়া নতুন কোনো মালিকের অধীনে বৈধভাবে মালিকানা পরিবর্তন করতে পারবেন। সৌদি নিতাকাত আইনে লাল, হলুদ ও হালকা সবুজ ক্যাটাগরি তালিকাভুক্ত কোম্পানির কর্মীরা চাইলে মালিকানা পরিবর্তন করে নতুন মালিকানা যেতে পারবে, যা বেসরকারি প্রতিষ্ঠানের জন্য শ্রম মন্ত্রণালয় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। খবর আরব নিউজ। তিনটি শর্তের আওতায় আপনি কেবল আপনার বর্তমান কফিল বা কোম্পানির অনুমতি ছাড়াই আপনার মালিকানা পরিবর্তন করতে পারবেন। ১. Company category. যদি আপনি সৌদিতে বৈধ কর্মী হিসাবে থাকেন এবং আপনার কফিল বা কোম্পানি নিতাকাত সিস্টেমে লাল বা হলুদ ক্যাটাগরিতে থাকে, তবে শ্রম মন্ত্রণালয় আপনার বর্তমান কফিল বা কোম্পানির অজ্ঞাতেই আপনাকে নতুন কফিল বা কোম্পানির মালিকানা পরিবর্তনের সুযোগ দিবে। আপনি আগের কফিলের অনুমতি ছাড়াই নতুন কাফালা হতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শ্রম মন্ত্রণালয় এর তত্ত্বাবধানে এটা করতে হবে। ২. ইকামা বা রেসিডেন্সি পারমিট না করা বা দেরি করা। যদি আপনি সৌদিতে নতুন এসে থাকেন এবং ৩ মাসের মধ্যে আপনার কফিল বা কোম্পানি আপনার ইকামা, মুকিম বা রেসিডেন্সি কার্ড তৈরি না করে দেয়, তবে আপনি আপনার বর্তমান কফিল বা কোম্পানি এর অনুমতি ছাড়াই বৈধভাবে অন্য কফিল বা কোম্পানিতে মালিকানা পরিবর্তন করতে পারবেন। এছাড়াও আপনার ইকামা যদি ১ মাসের বেশি সময় ধরে মেয়াদ উত্তীর্ণ হয় এবং আপনার বর্তমান কফিল বা কোম্পানি তা রিনিউ করতে অস্বীকার করে, তাহলেও আপনি শ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে বৈধভাবে অন্য কফিল বা কোম্পানিতে মালিকানা পরিবর্তন করতে পারবেন। ৩. অস্বাভাবিক বেতন বকেয়া। আপনার বর্তমান কফিল বা কোম্পানি যদি ৩ মাসের বেশি বেতন বকেয়া রাখে, তবে আপনি কোনো প্রকার বাধা ছাড়াই বর্তমান কফিল বা কোম্পানি এর অনুমতি ছাড়া বৈধভাবে অন্য কফিল বা কোম্পানিতে মালিকানা পরিবর্তন করতে পারবেন। শ্রম মন্ত্রণালয়ে পারিশ্রমিক সুরক্ষা সিস্টেমের কারণে অনেক কফিল বা কোম্পানি বেতনের শর্ত পূরণে ব্যর্থ। এই সকল কফিল বা কোম্পানি এর কর্মীরা অন্য কফিল বা কোম্পানিতে মালিকানা পরিবর্তন করতে পারবেন।
উপরোক্ত শর্তাবলীতে শ্রম মন্ত্রণালয় একজন কর্মীকে নতুন কফিল বা কোম্পানির কাছে মালিকানা পরিবর্তনের সুযোগ দিচ্ছে। আপনারা যারা আপনাদের মালিকানা পরিবর্তন করতে চান এবং এটা নিয়ে ঝামেলায় আছেন, সরাসরি মক্তব আল আমেলে যোগাযোগ করুন। খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা অবশ্যই বাকি সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।